এই চলো,
ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো হয়তো আমার হাজব্যান্ডের বার্থডে ছিল দিনটি।
Happy birthday.
তা সেই দিন আমরা কিভাবে কাটালাম সেটাই হচ্ছে দেখো, ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল, ও জানতো না যে ওর জন্য কেক আনা হয়েছে।
Birthday boy.
কাটো। Happy birthday to you, happy birthday to you, সোনা বাবা, হ্যাপি বার্থডে টু you.
Thank you.
দেখো, সিগারেট প্রেমী বলে সিগারেট থিম দিয়ে কেক দেওয়া হয়েছিল, ওর খুব পছন্দ হয়েছিল কেকটা, তাই। তারপরে আমরা সকালবেলা সেদিনকে মার বড় মার কাছে গেছিলাম নৈহাটিতে সবাই মিলে। কিন্তু আমরা শুনেছিলাম শনি মঙ্গলবার ছাড়া ভিড় হয় না, কিন্তু আমরা সেদিনকে গেছিলাম, ভিড় মোটামুটি হয়েছিল। দেখো কত লাইন হয়ে গেছিলো। সকাল সকাল গেছি বলে অঞ্জলিটা দিতে পেরেছি, মায়ের দর্শনটাও খুব ভালো করে করেছি, তাই তোমাদেরকে মাকে দেখালাম। বড় মার জয়, দেখ মা সবার মঙ্গল করো। তারপর সেই দিনটা আমরা অঞ্জলি দিয়ে সকালবেলা কিছু টিফিন করেছি, সেই টিফিন করে আমাদের ফিরেও আসতে হবে তাড়াতাড়ি, সেই জন্য রোদও খুব পড়ে গেছিলো, তাড়াতাড়ি যাতে বাড়িতে এসে রান্নাবান্নাও ছিল, তাই তাড়াতাড়ি আমরা আর বেশি না দেরি করে চলে এসেছি। মন্দির থেকে বেরিয়ে, এর আগে আমরা গেছিলাম মন্দির থেকে বেরিয়ে তখন আমরা গঙ্গায় যাইনি, তা সেদিন আমরা গঙ্গায় একটু ঘুরে আসলাম। এইখানটায় সেখানে যেখানে মায়ের বিসর্জন হয় কালী পুজোর দিন, এটা সেই গঙ্গা। এই দেখো আজকে দুপুরের মেনু, এখানে পাঁচ রকম ভাজা রয়েছে, এখানে মিষ্টি, পাঁপড়, লাস্টের থেকে শুরু করলাম, চাটনি, এখানে মাছ আছে দু রকমের, একটা ইলিশ মাছ, একটা পাবদা মাছ, আর আম স্যালাড। এখানে বার্থডে বয় বসে আছে। এই সব রান্না আমি আজকে নিজে হাতে করেছি। এটাই হলো আজকের লাঞ্চ। সাথে আছে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত।
তারপরে আমরা রাত্রিবেলা চলে গেছিলাম রেস্টুরেন্টে। সেটা হচ্ছে বাইপাসের দিকে সিমলা বিরিয়ানি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে গেছিলাম। সামনাসামনি যাইনি, এবার দূরেই গেছিলাম। ছেলে বলছিল, এর আগে গেছিলাম, তবে সেটা লকডাউনের আগে গেছিলাম, তারপরে এই সেকেন্ডবার। রেস্টুরেন্টটা খুব ভালো, তোমরা গিয়ে দেখতে পারো। খাবার সার্ভও ভালো, খুব একটা বাজেট না। তা সেদিন আমরা বিরিয়ানি নিয়েছিলাম, আর আমার ছেলের যেহেতু নান খেতে ভালোবাসে, তাই নান আর চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, আর বেশি কিছু নিইনি। দেখো আমার ছেলে সব যে যখনই যায় নানই নেয়। তারপরে ওখান থেকে বেরিয়ে নিচে একটা জুসের দোকান ছিল, সেখান থেকে ছেলে একটা জুস নিয়েছে। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এইভাবেই দিনটা গেল।